আর কত জবাব দিব জবাব আপনাদেরকে ওইখানে দিয়েছি এরপরও এখানে এসে কিছু মানুষ আমাকে সেম কোশ্চেন করতেছেন তো আমি তো জবাব দিতে দিতে ফেলতো করেন গুণন মাসে কত কোটি ও মাই গড মাসে কত কোটি ভাই আগে বিশ্বাস আসতে দাও তারপরে মাসে একটাকা টাকা কামাই নাও বিশ্বাস আসুক বিশ্বাস করি না আমার এখন পর্যন্ত কাউকে বিশ্বাস হয় না যাকে আমি লাইফ পার্টনার বানাবো আলহামদুলিল্লাহ যারা বিশ্বাস করেছে অনেকে ভালো আছে গিয়ে দেখেন অনেকে ভালো নাই সো এটা তো ক্যামেরার জন্য বলবো আমার হয় না এখন আপনাদের কি এখন আমার হয় না হয় না আপনি ইন্ডাস্ট্রিতে অনেকে দুই চার তিনটা চারটা করে বিয়ে ভাই ইন্ডাস্ট্রির বাইরে যান না সাতটা আটটা নয়টা দশটাও আসেন দেখাই এই যে বলে আমি একবার বলছিলাম আমি বাংলাদেশের ছেলে বিয়ে করতে চাই আবার জেলা করছেন কেন জানি না আমি জানি না আরে ভাই আমার নিজেকে মাঝে মধ্যে সালমান খানের মতো লাগে আপনাদের সামনে আসলে সালমান খানকে গেলে যখন জিজ্ঞেস করে ভাই যান সাদিক আপ কারো গে আপনাদের কাছে আসলে মনে আপা যান বিয়ে করবেন কবে ভাই যখন হবে তখন হবে তখন সবাইকে যান বই লুকায় রাখার মতো মানুষ আমি না বরিশালের ছেলেরা কেমন বরিশালের ছেলেরা কেমন پیش ཧས འགད ཧསས དསད ར འདས འདས ཧས ར ར འདེས སོ ཕསད འདུས འདི ནས གས འདད ར ཆ དེས འདས ར འདཛྷད